হ্যালো বন্ধুরা, Nk Najrulislam YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই ভিডিওতে দেখাবো মোবাইল থেকে। তার আগে আমার এই চ্যানেলে নতুন দর্শক হন তাহলে নিচে লাল কালারে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে দেখুন একটা বেল আইকন আছে, প্রেস করুন। আমি যখন যখন ইনফরমেশন ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করব, কোনো ভিডিও আপনার মিক্স হবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমি ration card রিলেটেড ভিডিও বানাবো। তো ration card মানে অনেক দিন দুয়ারে ক্যাম্পে অনেকে জমা দিয়েছে বা অনলাইন করেছে, তো নিচে তা কীভাবে চেক করবে, এটা নতুন হতে পারে, কারেকশন হতে পারে, ডিলার চেঞ্জ হতে পারে, ট্রান্সফার হতে পারে, হেড অফ ফ্যামিলি হতে পারে, বা এই ফর্মের মধ্যে যতগুলো ফর্মের মধ্যে যে কোনো একটা হতে পারে। তো আমি প্রথমে ক্রোম ব্রাউজারটা নিয়ে নিচ্ছি, সবারই তো কাছে ক্রোম ব্রাউজারটা অ্যাভেলেবেল হবে। তো ক্রোম ব্রাউজারে আমি ওকে করলাম, ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে FOOD food WB GOV .in ভালোভাবে মিলিয়ে নেবেন, দেখে নেবেন এবার। তারপরে এখানে কেউ যদি আপনারা এভাবে না দেখেন, কম্পিউটার থেকে দেখেন, তো ডেস্কটপ এখানে সিলেক্ট করে দেবেন। এখানে ডেস্কটপের অপশান আছে অলরেডি। তো ডেস্কটপের উপরে তো আমি দেখুন এখানে ডেস্কটপ করে দিচ্ছি, অটোমেটিক ডেস্কটপে চলে এলো কিন্তু। তো এখানে আমি এখানে দেখুন ration card status of ration card apply, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যত নম্বর ফর্মটা আছে অ্যাকচুয়ালি মানে জমা করেছি না, যেটা 4 নম্বর হতে পারে, 5 নম্বর হতে পারে, 6 নম্বর হতে পারে, বা 13, 12, আপনার যেটা হবে আপনি দেখে নেবেন। যেরকম নতুনের জন্য 4 নম্বর, ট্রান্সফারের জন্য 14 নম্বর। আমি 14 নম্বরটা দেখে নিচ্ছি। তো হেড অফ ফ্যামিলির জন্য 13 হবে, আমি 14 নম্বর প্রেস করলাম। এখানে তার মোবাইল নম্বর দিয়ে দেবো।
9। ক্যাপচাটা ভালোভাবে মিলিয়ে দিবেন, না হলে কিন্তু হবে না, আপনারা বুঝে নেবেন। তো এখানে দেখে নেবেন ভালোভাবে ক্যাপচাটা, মোবাইল নাম্বারটা, তারপর এখানে সেন্ড করবেন। সেন্ড করার পরে দেখুন এখানে মানে কার্ডটা এন্ট্রি হয়েছে 30/11/2023-এ 9টার সময়, মানে অনলাইন করেছিল। তো অনলাইন করেছিল 2/12/2023, মানে ব্লক রেকমেন্ড দিয়েছিল, রেকমেন্ডটা ব্লক থেকে দিয়েছিল 7 তারিখ ইসলামপুর 7/12/2023, এখানে ইসলামপুর দিয়েছে এটা। এখানে যদি আপনারা দেখতে চান তো এখানে ভিউজ কার্ড ডিটেল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন কার্ড নাম্বারটা এত এত আছে, কিন্তু জেলাটা এখনও পরিবর্তন হয়নি। এখানে জেলাটা পরিবর্তন হলে এখানে ডাউনলোড ERC এখানে মানে ডাউনলোডের অপশানটা আসবে অটোমেটিক, এটা এখানে ভালোভাবে চলে আসবে। এখানে লিঙ্কটা থেকে যাবে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক। ঠিক আছে, আশা করছি বুঝতে পারলেন। এটুকুই ভিডিও ছিল আজকে, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আমি ভিডিওটিতে ভালো লাগলে তাহলে একটা লাইক করবেন, পাড়া প্রতিবেশী বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যেন এই ভিডিও তথ্যটি জানতে পারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।